আজকে আমরা এই ক্লাসে দেখব কিভাবে একটা ইংলিশ নিউজ পেপারের এডিটোরিয়ালকে খুব সহজে বাংলায় অনুবাদ করতে হয়। সো আজকের ক্লাসটা দেখা দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন, শিখতে পারবেন কোন কোন গ্রামাটিক্যাল কোন জায়গায় ইউজ করা হয়েছে, গ্রামার কোন জায়গায় সরি কোন কোন গ্রামার কোন জায়গায় ইউজ করা হয়েছে অ্যান্ড কিভাবে খুব সহজে আমরা বাংলায় অনুবাদ করতে পারি একটা ইংলিশ নিউজ পেপারের প্যারাগ্রাফ প্যারাগ্রাফকে বা এডিটোরিয়ালকে, একটা এডিটোরিয়ালকে। সো আজকে আমরা ডেইলি স্টারের একটা এডিটোরিয়াল বাংলায় অনুবাদ করে দেখব। ওকে, সো চলেন আমি এটা আর কথা না বাড়িয়ে একবারে চলে যাই ক্লাসে, মেন ক্লাসে, মানে অনুবাদ করা শুরু করে দিই। সো ফার্স্টে আমরা জানি এখানে মানে শিরোনাম দেওয়া থাকে নিউজ পেপারে। সো শিরোনামটা দেখেন, Farooqi hopeful Shakib will retire retire in Bangladesh. So এখানে দেখেন কোনো বি ভার্ব নাই বা এখানে কোনো কিছু বি ভার্ব নাই, কারণ দেখেন নিউজ পেপার যখন শিরোনাম লেখা হয় তখন বি ভার্ব, আর্টিকেল, তারপরে আর্টিকেল এগুলোকে স্কিপ করা হয়, এগুলোকে স্কিপ করা হয় এবং আরেকটা কাজ কি করা হয় সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা হয়। সো এটাই এখানে হয়েছে। দেখেন আমি দেখাই আপনাদের, ফারুকি হোপফুল, হোপফুল মানে কি? হোপফুল একটা অ্যাডজেক্টিভ আর হোপফুল মানে আশাবাদী। সো এখানে মানে সাবজেক্ট ফারুকি, সাবজেক্টের পর সরাসরি এই সরি অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ বসে গেছে হোপফুল মানে আশাবাদী। এখানে তো একটা ই বি ভার্ব হওয়ার কথা ছিল, মানে ফারুকি is Farooqui হয় হোপফুল আশাবাদী, এরকম হওয়ার কথা ছিল, বাট এটা শিরোনাম, এটা শিরোনাম আর শিরোনামে কি বি ভার্ব স্কিপ করা হয়, সেজন্য এখানে বি ভার্বটাকে স্কিপ করা হয়েছে অ্যান্ড এটা বি ভার্ব উঠাই দিয়ে লেখা হয়েছে Farooqi hopeful, Farooqi hopeful, hopeful মানে আশাবাদী। তো আমাদের আমরা বাংলা বাংলা করবো ফারুকি হয় আশাবাদী, ফারুকি আশাবাদী, Farooqi hopeful, Farooqi is hopeful, Farooqi হয় আশাবাদী। সাকিব মানে সাকিব will retire, retire মানে কি চলে যাওয়া বা অবসর নেওয়া, যাই হোক অবসর নেওয়া। সাকিব will retire, Shakib অবসর নেবে ইন বাংলাদেশ। তাহলে এটা কি হচ্ছে ইন বাংলাদেশ, বাংলাদেশে সাকিব will retire, Shakib অবসর নেবে, ফারুকি আশাবাদী, মানে ফারুকি আশাবাদী, Shakib will retire in Bangladesh, Bangladesh Farooqi Farooqi আশাবাদী, সাকিব will retire মানে অবসর নেবে ইন বাংলাদেশ, বাংলাদেশে। সো এটা ছিল শিরোনাম। সো আপনারা শিরোনামটা দেখলেন। ওকে, এবার যাই নিচে দেখেন Bangladesh cricket board president, Bangladesh cricket board president Farooqi Ahmed, এটা গোটাই সাবজেক্ট, এখানে কোনো মানে ভার্ব নাই, এটা পুরোটাই সাবজেক্ট এটা। So Bangladesh cricket board president Farooqi, Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুকি আহমেদ, ফারুকি আহমেদ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুকি আহমেদ। এক্সপ্রেসড, এক্সপ্রেস মানে ব্যক্ত করা, আর এক্সপ্রেসড ভি টু, সাবজেক্ট পর পর ভি টু থাকলে আমরা জানি সেটা হচ্ছে পাস্ট সিম্পল। সো এখানে পাস্ট সিম্পল ব্যবহার করা হয়েছে। তাহলে আমাদের বাংলা করতে হবে কিভাবে? মানে এক্সপ্রেস মানে ব্যক্ত করে, এক্সপ্রেসড যখন ভার্ব টু হয়েছে তখন ব্যক্ত করেছে বা করেছিল, এরকম ভাবে। সো আমরা করি করেছে। Bangladesh Cricket Board President Farooqui Ahmed, Farooqui Ahmed, Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুকি আহমেদ এক্সপ্রেসড ব্যক্ত করেছে। কি ব্যক্ত করেছে? His hope, hope মানে কি আশা, his hope তার আশা, that, that এখানে যে কনজাংশন হিসেবে ডে, যে দুটো সেন্টেন্সের মাঝে কনজাংশন হিসেবে যে, এখানে যে ফারুকি যে Shakib Al Hasan, Shakib Al Hasan will be able, যে will be able to মানে কোনো কিছু করতে পারবো, পারবে, পারবে, পারবে না, এরকম বলছে। কারণ কারণ ক্যান মানে পারি, কোনো কিছু করতে পারি, ক্যান আর ক্যানের ফিউচারটা হিসাবে এই will be able to ব্যবহার করা হয়, মানে কোনো কিছু করতে পারবে। এখন যদি বলি I will be able to go, আমি যেতে পারবো, I will be able to eat, আমি খেতে পারবো। সো এখানে এটাই হয়েছে সেভাবে। Shakib Al Hasan will be able to, Shakibul Hasan পারবে, will be able to retire মানে অবসর নিতে পারবে, ফ্রম রিটায়ার ফ্রম মানে কোনো জায়গা থেকে অবসর নেওয়া। So retire retire from from test cricket, তাহলে এখানে কি হচ্ছে Shakibul Hasan will be able to retire, Shakibul Hasan অবসর নিতে পারবে from test cricket, test cricket থেকে ডিউরিং টু ম্যাচ, ডিউরিং চলাকালে, two match test series, two match দুই match test series against South Africa, south আফ্রিকার বিরুদ্ধে, এগেনস্ট মানে বিপক্ষে, সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার বিপক্ষে অ্যাট হোম মানে দেশের মাটিতে, লেটার this month, এই লেটার this month, letter মানে এই দিস মাসের, this month মানে এই মাসের শেষে। তাহলে পুরো সেন্টেন্সটা আমি যদি একবারে পড়ি তাহলে কি হবে? Bangladesh cricket cricket board president Farooqui Ahmed expressed, Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুকি আহমেদ ব্যক্ত করেছেন his hope তার আশা, that Shakib Al Hasan, যে সাকিবুল হাস Shakib Al Hasan will be able to পারবে, টু রিটায়ার অবসর নিতে, from test cricket during the two match, from test cricket, test cricket থেকে ডিউরিং মানে কোনো কিছু চলাকালে, so during the two match test, দুই ম্যাচ মানে টেস্ট চলাকালে, টেস্ট সিরিজ চলাকালে, এগেনস্ট মানে এগেনস্ট মানে বিরুদ্ধে, বিপক্ষে, বিপক্ষে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার বিপক্ষে অ্যাট হোম মানে নিজের নিজের মাটিতে বা নিজের মাটিতে যা বা নিজের মাঠে, লেটার this month এই মাসের শেষে। তারপর দেখি the S A C S, the ace, S মানে কি? বিশ্ববিখ্যাত, এস মানে বিশ্ববিখ্যাত। The S allrounder বিশ্ববিখ্যাত allrounder during the recent test series in India, এই ডিউরিং মানে চলাকালে, আমি বলেছি ডিউরিং সামথিং কোনো কিছু চলাকালে। So during the recent recent test বর্তমান টেস্ট সিরিজ ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার টেস্ট সিরিজ চলাকালে, রিসেন্ট টেস্ট সিরিজ চলাকালে Shakibul Al Hasan recent the test test series in India, ইন্ডিয়ার টেস্ট সিরিজ চলাকালে অ্যানাউন্সড, অ্যানাউন্সড এখানে দেখেন এটা এই সাবজেক্ট, এটা এই সাবজেক্ট আর এখানে অতিরিক্ত একটা দুইটা কমা দিয়ে একটা অতিরিক্ত জিনিস মানে অতিরিক্ত কিছু অ্যাড করা হয়েছে। আর এখানে অ্যানাউন্সড মানে ভি টু, এই এই সাবজেক্ট, আর এখানে ভি টু, অ্যানাউন্স থেকে অ্যানাউন্স মানে ঘোষণা দেওয়া, আর অ্যানাউন্সড মানে ঘোষণা দিয়েছেন বা দিয়েছে। তাহলে সাকিবুল the S allrounder, বিশ্ববিখ্যাত অলরাউন্ডার অ্যানাউন্সড ঘোষণা দিয়েছে that he would like to play his last test in South Africa series. তাহলে he would like, like would would like to মানে কোনো কিছু করতে চাওয়া, ভদ্রভাবে কোনো কিছু করতে চাওয়া, আমরা উড লাইক টু ব্যবহার করি। সো আমি যদি বলি I would like to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই। I would like to go there, আমি সেখানে যেতে চাই। সো এখানে তাই যে he would, say would like to play, সে খেলতে চায়, হিজ তার, লাস্ট টেস্ট শেষ test, in South Africa, South Africa series, South Africa সিরিজে তার লাস্ট টেস্ট খেলতে চায়। গিভেন his provided, given মানে কোনো কিছু বিবেচনা করে, given his he is provided, provided provide মানে প্রদান করা, he is provided মানে তাকে প্রদান করা, এসিওরনেন্স মানে এসুয়ারনেন্স, এসুয়ারনেন্স মানে নিশ্চয়তা, তাকে নিশ্চয়তা মানে he is provided, provide মানে তাই সে কাউকে কোনো কিছু প্রোভাইড করছে না বা দিচ্ছে না, তাকেই প্রদান করা হচ্ছে, মানে এটা প্যাসিভ ফর্ম, এটা প্যাসিভ ফর্ম, এটা প্রেজেন্ট সিম্পল টেন্সের প্যাসিভ। He is provided তাকে প্রদান করা হয়, given he he is provided assurance, তাকে অ্যাসুয়ারেন্স মানে নিশ্চয়তা প্রদান করা করা হয় এটা বিবেচনা করে, অফ সিকিউরিটি, সিকিউরিটি মানে মানে নিরাপত্তা বিবেচনা করে, তাকে প্রদান করা সিকিউরিটি নিরাপত্তা প্রদান করে। ওয়েল, ওয়েল মানে যখন, ইন বাংলাদেশ, বাংলাদেশে অ্যান্ড এনসিওর্ড, এনসিওর্ড মানে তাকে নিশ্চিত করা হয়, এখানে he is provided আর এখানে আবার এনসিওর্ড, এখানে আর he is থেকে এখানে এনসিওর, এনসিওর্ড মানে তাকে ইনসিওর করা হয়, নিশ্চিত করা করা হয়। ফ্রি এক্সিট, ফ্রি এক্সিট মানে ফ্রি এক্সিট মানে free exit after the series মানে এক্সিট মানে ত্যাগ, মানে সম্পূর্ণ বা নিরাপত্তা ত্যাগ, মানে দেশ ত্যাগ করার, মানে এরকম বোঝাচ্ছে কি দেশ ত্যাগ করার মানে আফটার সিরিজ, সিরিজের পর দেশ ত্যাগ করার যদি নিশ্চয়তা দেওয়ার ব্যাপারে বিবেচনা করে, গিভেন বিবেচনা করে সে তার লাস্ট ম্যাচ খেলতে চায় এই সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে। সো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানান, আমি আবার আপনাদের বোঝানোর ট্রাই করব। Okay, next, the former Awami League law maker, former মানে ফর্মার মানে কি প্রাক্তন, the former Awami League law maker আইন প্রণেতা, the former প্রাক্তন Awami League, Awami League law maker, law maker মানে আইন প্রণেতা, হ্যাজ, হ্যাজ এখানে সিন্স, সিন্স মানে ইতিমধ্যে, এখানে ইতিমধ্যে হিসেবে ব্যবহার হয়েছে, ইতিমধ্যে gone, go, went, gone, verb three মানে এটা এটা প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে। আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। সো ইতিমধ্যে has gone back, go back মানে ফিরে যাওয়ার, এখানে হ্যাজ গন ব্যাক মানে ফিরে গেছে, টু ইউএসএ, ইউএসএ তে ফিরে গেছে, টু his family, তার ফ্যামিলির কাছে, অ্যান্ড ওয়েদার, ওয়েদার হবে কি, কি না কি মানে কি না, whether whether he will come to Bangladesh is uncertain, সে আসবে কিনা বাংলাদেশে is uncertain মানে অনিশ্চয়তা, এটা অনিশ্চয়তা, আসবে কি বাংলাদেশে, আসবে কি আসবে না, এটা আসবে কি আসবে না, এটা আনসার্টেন মানে অনিশ্চিত, এটা বোঝাচ্ছে, ঠিক আছে? হোপ আপনারা বুঝতে পেরেছেন। উইথ আ মার্ডার কেস, একটা মার্ডার কেসে ফাইল্ড এগেনস্ট মানে ফাইল এগেনস্ট মানে মামলা করা, হিম তাকে মামলা করা হয়েছে একটা মার্ডার কেসে, অ্যান্ড মেনি আদার এবং আরো অনেক মেম্বার্স সদস্য অফ his political party, তার রাজনৈতিক পার্টি আরো অনেককে এই মার্ডারে মানে কি কেস করা হয়েছে বা এই মামলা করা হয়েছে। সো তারপর দেখি, ওয়েল যখন ফারুকি আহমেদ সরি ওয়েল যখন ফারুকি হ্যাড যখন Faruqi had previously stated, state মানে বিবৃতি দেওয়া, তখন স্টেটেড যখন ফারুকি হ্যাড স্টেটেড, হ্যাড এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হয়েছে, সেজন্য ফারুকি হ্যাড প্রিভিয়াসলি স্টেটেড, আগে যখন ফারুকি বিবৃতি দিয়েছিল, স্টেটেড মানে স্টেট মানে বিবৃতি দেওয়া, আর এখানে V three had V three কোনো কিছু করেছিল, সে বিবৃতি দিয়েছিল দ্যাট যে B C B B C B could not ensure, ensure করতে পারে না, B C B could not ensure, could not পারে না, এনশিওর নিশ্চিত করতে পারে না, সাকিবস, সাকিব থেকে সাকিবস, সাকিবস এর, সাকিবের সেফটি নিরাপত্তা, অ্যান্ড সিকিউরিটি মানে সিকিউরিটি নিরাপত্তা এবং security. The B C B president was more, the B C B president was ছিল, মোর আরো, অ্যাকোমোডেটিং, অ্যাকোমোডেটিং, অ্যাকোমোডেটিং মানে কি? সো আমরা দেখি এটা অ্যাকোমোডেটিং মানে কি, ডিকশনারি থেকে আপনার দেখাই। Accommodating, Accommodating sorry accommodating, accommodating মানে কি?
Accommodating. Accommodating.
উৎসাহী, উৎসাহী, সুনম্য, অমায়িক, যাই হোক উৎসাহী, অ্যাকোমোডেটিং। তাহলে কি হচ্ছে, the B C B president was more accommodating মানে উৎসাহী ছিল, রিগার্ডিং মানে বিবেচনা করে, রিগার্ডিং মানে কোনো কিছু বিবেচনা করে, এখানে রিগার্ড থেকে রিগার্ডিং হয়েছে, রিগার্ডিং the situation এই অবস্থা বিবেচনা করে, ইন his reply তার উত্তরে বা সাড়ায়, টু রিপোর্টার্স টুডে, টুডে আজকে, রিপোর্টার্সের প্রতি সাড়াই, ঠিক আছে, হোপ আপনারা বুঝতে পেরেছেন। এটা।
ওকে, তারপর পড়ি, I have I have had contact, আমি কন্ট্যাক্ট করেছি, মানে এটা কি বলছে, এটা ওই ফারুকি বলছে। I had had contact I have had contact with Shakib, আমি সাকিব, I have had মানে এখানে I have আছে, সেটাকে রিডিউসড করে লেখা হয়েছে। I have of I have had contact with Shakib, আমি সাকিবের সাথে যোগাযোগ করেছি। কন্ট্যাক্ট মানে যোগাযোগ করা, with Shakib, contact with some somebody কারোর সাথে যোগাযোগ করা। I have contact with Shakib, আমি সাকিবের সাথে যোগাযোগ করেছি। He has good, he has, has মানে আছে, have has মানে আছে বা থাকা, যখন মেন ভার্ব এই ভার্ব হিসেবে মেন ভার্ব হিসেবে ব্যবহার হবে, এখানে হ্যাজ মেন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। So he has good chance, তার একটা ভালো সুযোগ আছে, অফ রিটায়ারিং, রিটায়ারিং, রিটায়ারিং মানে মানে ওই অবসর নেওয়ার, অফ মানে র, রিটায়ারিং, রিটায়ারিং, রিটায়ার থেকে রিটায়ারিং অবসর নেওয়ার, ফ্রম the field থেকে, ফ্রম মানে থেকে, the field in Bangladesh, বাংলাদেশের ফিল্ড থেকে বা মাটি থেকে। ফারুকি টোল্ড, ফারুকি বলেছিল রিপোর্টার্স, রিপোর্টার্সদের ফ্লোয়িং মানে পরে, ফ্লোয়িং মানে এখানে আফটার হিসাবে ব্যবহার হয়েছে, following a board meeting in Mirpur, একটা বোর্ড মিটিং এর পরে। সো আমি চাই চাইছিলাম যে সম্পূর্ণটাই আপনাদের অনুবাদ করে দেখাবো, বাট এখানে অনেক বড় হয়ে যাবে অ্যান্ড আমার পেজে মনিটাইজেশন নাই, এর জন্য আমি পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো না। সেটা বিবেচনা করে আমি গোটাই অনুবাদ করতে পারছি না, পনেরো মিনিটের পর যেহেতু পারবো না। Okay, Faruk Faruqui's Faruqui's comments, Faruqui's comments মানে ফারুকের, ফারুকের সেই মন্তব্য, কমেন্টস মানে মন্তব্য। কাম আসে days after sport adviser Asif Mahmud, মানে কিছুদিন পর, কিসের কিছুদিন পর, স্পোর্টস অ্যাডভাইসার মানে খেলাধুলার যে উপদেষ্টা আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের সেড মানে বলার পর, দে আসিফ মাহমুদ কি বলেছিল, কি বলার পর এসেছিল ওটা, they would like তারা চায় দেখতে, টু সাকিব, সাকিব তারা দেখতে যায়, retire, retire retire from home in front of his fan.